বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আজকে অসম্ভব মজার এবং অনেক সুস্বাদু একটা মাছের মরিচ খোলা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি পুকুরের ছোটো মাছ দিয়ে মরিচ খোলা, একদম খুব সহজে এবং অনেক মজাদার, অনেক টেস্টি এই মরিচ খোলা রেসিপি আপনারাও খুব সহজভাবে তৈরি করে খেতে খেতে পারেন এবং আপনার প্রিয়জনকেও খাওয়াতে পারেন। এই মরিচ খোলা এতটাই সুস্বাদু, এতটাই লোভনীয়, একবার তৈরি করে খাবেন এবং আপনার প্রিয়জনকে খাওয়াবেন, দেখবেন বারবার খেতে চাইবে। আর আপনি নিমিষেই দুই প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন এই মরিচ খোলা দিয়ে, নিয়ে এতটাই সুস্বাদু। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, দেখে নিই আজকে কীভাবে করে এই ছোটো মাছের মরিচ খোলা রেসিপিটা করা হলো। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমার এই মরিচ পুকুরের ছোটো মাছ দিয়ে মরিচ খোলা রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নিত্য নতুন এই ধরনের মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আর চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে লাইক দিয়ে শেয়ার দিয়ে ভিডিওটা দেখা শুরু করি, দেখে নিই কীভাবে করে রেসিপিটা করা হলো। রেসিপি শুরু করার আগে আপনাদের কাছে আমি আবার ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার গলা এবং বুকে সমস্যা, একটু সমস্যা দেখা দিছে, আমি কথা বলতে কষ্ট হয়, তারপর কথা বলতেছি। আমার এর আগের তিনটা মনে হয় তিনটা ভিডিও আছে, মানে আমি একবারই ভয়েস দিতে পারিনি, মানে ভয়েস হয়তো বা পরে দিই, দুইটা ভিডিওতে পরে দিছি আর একটা ভিডিওতে দিই নাই। তো যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন আর আমার ফ্যামিলির ফ্যামিলির জন্য দোয়া করবেন। না আমার ছোটো ছেলেটাও মাছ মরিচ খোলা দেওয়ার জন্য আমি এখানে পুকুরের দরা মাছ যেটা বলে, মানে বিভিন্ন মিশ কী বলে পাঁচ মিশালি মাছ থাকে না, সেই মাছগুলো আর কি এখানে নিয়েছি। এগুলো পুকুরের দরা মাছ। এখানে আছে ধরেন আপনার টাকি মাছ, শৈল মাছও আছে এর সাথে, ছোটো ছোটো শৈল মাছ, টাকি মাছ, তারপরে কই মাছ, আবার এগুলো কি বলে বাটা মাছ। আমি মাছগুলোকে লবণ দিয়ে এবং হলুদ দিয়ে ভালো করে ধুয়ে নিছি, কয়েক মানে ছয় সাতটা ধোয়া দিছি মাছগুলারে, যাতে করে মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো এখন আমি এগুলাকে ছোটো ছোটো করবো না, কারণ যেহেতু এগুলো অনেক ছোটো ছোটো, আমি এই যেগুলো একটু বড় তো এগুলোকে আমি একটু ছোটো ছোটো করে কেটে দিব। এগুলো আর ছোটো ছোটো করবো না আজকে, এগুলো এভাবে রাখবো।
তো এখন পরের স্টেপে চলে যাব। আর একটা কথা বন্ধুরা, আমার কথা একটু সমস্যা হইতেছে, আমার গলা এবং বুকে একটু সমস্যা। আমার কথায় যদি কোনো একটু সমস্যা হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর সবাই আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন যাতে আমার মানে গলাটা সুস্থ হয়ে যায় আর বুকে যে একটু সমস্যা, সমস্যাটা যেন সমাধান হয়ে যায়। তো যাই হোক, এখন আমি পরের স্টেপে চলে যাব। চুলায় একটা কড়াই দিয়ে দিছি, তো কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে কিছু কাঁচামরিচ টেলে নিব। এইভাবে করে টেলে কাঁচামরিচ টেলে একবার হলো এই মরিচ খোলা খেয়ে দেখবেন। কাঁচামরিচ টালা অথবা ভাজা যেটাই বলেন না কেন, এইভাবে করে একবার হলো মরিচ খোলা খেয়ে দেখবেন। মাছ মানে কি বলবো, এতটা সুস্বাদু হয়, এতটাই মজা হয় যে মানে আপনার একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। একবার হলেও খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে লাইক দিতে এবং শেয়ার দিতে একদমই ভুলবেন না। লাইক এবং শেয়ার দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করেন, দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এই মরিচগুলো অনেক জাল, তা আমি একটু কম করেই নিছি, কারণ আমি একটু মরিচের গুঁড়ো ব্যবহার করব কালারের জন্য, তো সেজন্য একটু কম করে নিলাম। আর জাল বেশি, অতিরিক্ত জাল মরিচগুলা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এই তো কথা বলতে বলতে আমার মরিচ টেলে নেওয়া হয়ে গেল, এখন নামিয়ে ফেলবো। এখানে আমি ব্লেন্ডার জার নিয়ে নিছি। আমার ব্লেন্ডারটার ভিতরে একটু কি বলে যেন মানে একটু লাল লাল হয়ে গেছে, কারণ এটা অনেক পুরানো। আবার কিপটা বলিয়েন না আমাকে, কারণ ব্লেন্ডারটা অনেক ভালো। আমার এই ব্লেন্ডারটা অনেক ভালো, এটার বয়স হয়তো একবারে মানে কম করে হলেও পনেরো বছর হবে। তো যেহেতু নিজে ইচ্ছা করে নষ্ট হয় না, তা আমি আর সেই জন্য ফালাই না, ব্যবহার করি, কারণ এটা তো আমার কাজ চলতেছে, সমস্যা কি সেজন্য। তো যাই হোক, আমি এখন এখানে সব কিছু একটু ব্লেন্ডার করে নিব। দিয়ে দিব টেলে নেওয়া কাঁচামরিচগুলা, পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিছি। এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ আমি ভালো করে ধুয়ে তারপরে কেটে নিছি, এখন ব্লেন্ডার করে নিব। এখানে দুইটা টমেটো আমি কিউব করে কেটে নিছি, এখন এগুলাকে একটু ব্লেন্ড করে নিব। চুলায় একটা ফ্যান বসাই দিছি, এখন তেল দিয়ে দিব। দিয়ে দিলাম সরিষার তেল।
দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম এখানে আমি। যেহেতু মরিচ খোলা একটু বেশি দিতে হয়, আমি একদমও বেশি দিলাম না, মানে পরিমাণ মতোই দিছি। আপনারা আপনাদের ওই আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন। তেল কম খাইলে কম দিবেন, বেশি খাইলে বেশি দিবেন। সরিষার তেল একটু বেশি খাওয়া যায়। গরম হয়ে গেল। প্রথমে দিয়ে দিব আমি পেঁয়াজ বাটাগুলা। এই যে এখন আমি পেঁয়াজগুলাকে একটু করে ভেজে নিব, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ একটু করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি রসুন আর কাঁচামরিচের পেস্টটা দিয়ে দিব। এখন এটাকে আমি এক মিনিটের মতো একটু ভেজে নিব। এই তো সবগুলো একটু ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি এখানে দিয়ে দিব এক চা চামচ জিরা বাটা, দিয়ে দিলাম এক চা চামচ থেকে একটু কম ধনিয়ার গুঁড়া। মশলাগুলো একটু নেড়ে চেড়ে আমি এখন দিয়ে দিব এখানে এক চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমি বেশি ব্যবহার করবো না, যেহেতু এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করতেছি। দিয়ে দিব আধা চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন সবগুলো আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব টমেটো পেস্ট। হলুদ আর মরিচ দুই মিনিটের মধ্যে একটু ভেজে নিছি। এখন আমি টমেটো পেস্টটা দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা বুঝে শুনে দিবেন, কম হলে পরে দেওয়া যাবে। তো সবগুলো আমি ভালো করে ভেজে নিছি। এখন আমি এখানে একটু পানি দিয়ে দিব, একটু পানি দিয়ে দিলাম, দিলাম ঢাকনা। মশলাটা কষানো হয়ে গেল, তেল উপরে উঠে আসছে। দিয়ে দিব এখন মাছগুলা। এই যে মাছগুলো আমি কেটে নিছি, এই যে বাটা মাছ যেগুলো বলে ওগুলোকে এই যে ছোটো করে একটু কেটে নিছি, আর কোনো মাছ কাটি নেই। এখন দিয়ে দিলাম। বিশ্বাস করেন এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে, কি বলবো, অনেক সুন্দর একটা সুঘ্রাণ। মানে গ্রানই মন চায় যে মানে এমনিতেই খেয়ে ফেলি, মানে এতটাই সুঘ্রাণ হচ্ছে, আমার ঘর সহ গ্রান হয়ে গেছে। আর বিশেষ করে কাঁচামরিচটা টেলে দিছি সেজন্য। আপনারা চেষ্টা করবেন এবার কাঁচামরিচ টেলে এবার মরিচ খোলা দিতে, দেখবেন অনেক মজা পাবেন। মানে দুই প্লেট ভাত যদি খেয়ে ফেলেন, তারপর মন মানে মনে চাইবে যে মানে আবার মনে মনে ভাববেন যে আর কটা ভাত খেতে পারতাম, মানে এতটাই মজা হয় মরিচ খোলা এটা। তো যাই হোক, আমি এখন একেবারে ধনেটাও দিয়ে দিব। এই যে ধনে পাতা আমি ধুয়ে তারপরে কেটে নিছি, একবার দিয়ে দিবেন, বেশি লাড়বো না, এটা লাড়ালাড়ি করবো না। পানি আমি এখানে যে টমেটোর পেস্ট নিচ্ছি বাটির ভিতরে, সেই বাটিটা ধুয়ে পানি দিয়ে দিয়ে এখানে বেশি দিব না, পানি অল্প করে দিব। এখানে আমি এক কাপের মতো পানি দিছি।
এখানে আমার সব দেওয়া শেষ, পানিও দেওয়া হয়ে গেছে। আমি আর বেশি পানি দিব না, কারণ যেহেতু এটা মরিচ খোলা একটু শুকনো শুকনো করবো, সেজন্য পানি আর দিব না। তো আমি সব দিয়ে এখন নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিব। আমি আর নাড়াচাড়াও করবো না, এই অবস্থায় থাকবে, মানে যেরকম হয় এই অবস্থার ভিতরেই, বেশি লাড়বো না আমি, আর লাড়বই না এটাকে। একবারে শেষে একটু নাড়া দিব, আর নামানোর আগে একটু লবণ দেখে নিব লবণ হয়েছে কিনা। চুলার আঁচ এই অবস্থায় একদম হাই হিটে রাখা যাবে না, মিডিয়াম হিটে রাখবো, যাতে করে মানে মাছটাও ভালোভাবে হয়, সিদ্ধ হয়, আর ঝোলটাও মানে শুকনো শুকনো হয়। আর যদি চুলার আঁচ বেশি বাড়াই দেই, হাই হিটে দেই, তাহলে দেখা গেছে মানে মাছগুলা সিদ্ধ হওয়ার আগেই পানিটা শুকিয়ে যাবে। সেজন্য চুলার আঁচটা মিডিয়ামে রাখার চেষ্টা করবেন। ফিরে আসলাম দশ মিনিট পরে। দশ মিনিটের ভিতরে আমি আর কোনো ঢাকনা টাকনা তুলি নাই, দেখি এখন কি অবস্থা আছে। এখন একটু এভাবে করে নেড়ে দিব। মোটামুটি বারো চোদ্দো মিনিট হলো। তা আমি এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। আমি আর শুকাবো না, কারণ এটা অলরেডি শুকিয়ে গেছে। এটা যখন ঠান্ডা হবে একদম শুকিয়ে যাবে। এখন আমি নামিয়ে ফেলবো চুলা থেকে। চুলাটা বন্ধ করে দিলাম। পুকুরের ছোটো মাছ দিয়ে মরিচ খোলার রেসিপি আজকে আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এভাবে করে বাসায় রান্না করে খাবেন, খেয়ে কেমন হয়েছে সেটাও জানাবেন। আর আমার ভিডিওটা যদি আজকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা আমার চ্যানেলটাকে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিও নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।